জানুন এমন কিছু দানবাকৃতির প্রাণীর কথা যারা ডাইনোসরের সময়েরও আগের যুগ থেকে আজ পর্যন্ত বেঁচে আছে। নম্বর ১, ল্যাম্প্রে। এটি না পুরোপুরি মাছ না সাপ, তবুও এটি অন্যান্য মাছের রক্ত চুষে বেঁচে থাকে। এর শরীর প্রায় ৩৬ কোটি বছর আগে গঠিত হয়েছিল এবং আজও প্রায় একই রকম রয়েছে। ল্যাম্প্রের মুখ গোলাকার এবং হাজারো সূচলো দাঁতে ভরা থাকে, যার সাহায্যে এটি শিকারকে আঁকড়ে ধরে এবং তার রক্ত চুষে নেয়। একে ডাইনোসরের যুগের সামুদ্রিক পিশাচ বলা হয়। নম্বর ২, ফ্রিলড শার্ক। ৮ কোটি বছর পুরনো এই সামুদ্রিক শিকারী আজও প্রায় অপরিবর্তিত রয়ে গেছে। এর শরীর সাপ বা ইলের মতো লম্বা এবং নমনীয়। এই শার্কের চোয়ালে ৩ শতাধিক সারিতে সূচলো দাঁত থাকে, যা দিয়ে এটি শিকারকে কাঁচা চিবিয়ে ফেলে। একে সমুদ্রের জীবন্ত ড্রাগন বলা হয়। নম্বর ৩, কোয়েলাক্যন্থ। ৪০ কোটি বছর পুরনো এই মাছকে জীবন্ত জীবাশ্ম বলা হয়। বিজ্ঞানীরা একসময় ভাবতেন এটি ডাইনোসরের সঙ্গে সঙ্গে বিলুপ্ত হয়ে গেছে, কিন্তু ১৯৩৮ সালে এটি আবার জীবিত অবস্থায় পাওয়া যায়। এই মাছ সমুদ্রের ৭০০ মিটার গভীরে বাস করে। এটি পাখনাগুলোকে পায়ের মতো নাড়াতে পারে, যাতে মনে হয় সে সমুদ্রতলে হাঁটছে। নম্বর ৪, হর্সশু ক্র্যাব। ঘোড়ার নালের মতো কাঁকড়া। নীল রঙের রক্তবিশিষ্ট এই প্রাণী ডাইনোসরের জন্মের আগেই পৃথিবীতে ছিল। হর্সশু ক্র্যাবের রক্তে তামার উপাদান থাকায় তা নীল রঙের হয়। এর ১ লিটার রক্তের দাম প্রায় ১২ লাখ টাকা পর্যন্ত হতে পারে। এর শরীর শক্ত খোলসে ঢাকা থাকে, যা একে লক্ষ লক্ষ বছর টিকে থাকতে সাহায্য করেছে। কিন্তু যদি এটি উল্টে যায় তাহলে নিজে নিজে সোজা হতে পারে না এবং যদি সময় মতো সোজা না করা হয় তবে মারা যেতে পারে। নম্বর ৫, গ্রিনল্যান্ড শার্ক। এটি শার্ক প্রজাতির সবচেয়ে প্রাচীন সদস্যদের একটি, যার ইতিহাস প্রায় ৫০ কোটি বছরের পুরনো। গ্রিনল্যান্ড শার্ক প্রায় ৫০০ বছর পর্যন্ত বাঁচতে পারে, যা একে বিশ্বের সবচেয়ে দীর্ঘজীবী কশেরুকাযুক্ত মাছ বানায়। এর মাংসে ট্রাইমিথালাইমিন অক্সাইড নামক এক যৌগ থাকে, যা মানুষের জন্য বিষাক্ত এবং মাদক সদৃশ প্রভাব ফেলে। এটি সমুদ্রের ২ কিলোমিটার গভীরে ঠান্ডা জলে থাকে এবং খুব ধীর গতিতে চলে। নম্বর ৬, নটিলাস। নটিলাস এমন একটি জীবন্ত জীবাশ্ম যাকে সময়ও পরিবর্তন করতে পারেনি। ৫০ কোটি বছর পুরনো এই সামুদ্রিক প্রাণী অক্টোপাস ও স্কুইডের প্রাচীন আত্মীয়। নটিলাসের খোলসের ভেতর ছোট ছোট চেম্বার থাকে, যেখানে গ্যাস ও পানির ভারসাম্য বদলে এটি পানির মধ্যে উপরে নিচে চলাফেরা করতে পারে, একদম সাবমেরিনের মতো। যেখানে অক্টোপাস ও স্কুইড মাত্র ১-২ বছর বাঁচে, সেখানে নটিলাস ২০-৩০ বছর বাঁচে। নম্বর ৭, স্টার্জন মাছ। এই মাছের অস্তিত্ব প্রায় ২৫ কোটি বছর ধরে রয়েছে, যা একে ডাইনোসরের থেকেও পুরনো করে তুলেছে। আজও এর গঠন প্রায় অপরিবর্তিত। এ মাছ অনেক বড় হতে পারে। কিছু প্রজাতির দৈর্ঘ্য ৫ মিটার এবং ওজন ১,০০০ কেজি পর্যন্ত হতে পারে। এর ডিমকে ক্যাভিয়ার বলা হয় এবং এটি বিশ্বের সবচেয়ে দামি খাদ্যপণ্যগুলোর একটি। এর দাম প্রতি কিলো প্রায় ২০ লাখ টাকা পর্যন্ত হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।